নমস্কার বন্ধুরা, Dhiman Dey Vlogs-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস শেখাবো, সেটা হচ্ছে যারা আমার বন্ধু ভাইরা অনেকে কমেন্ট করে আমার ভিডিওর নিচে যে দাদা তুমি তোমার যে থাম্বনেলগুলো দাও সেই থাম্বনেলের মধ্যে ভালো ভালো ফন্ট কোথার থেকে তুমি পাও বা ভালো ভালো ফন্টগুলো যে দাও সেটা কি করে দাও। তো তোমাদেরকে আজকে সেটা PicsArt application দিয়ে দেখাবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সেটা পিক্সেল ল্যাব দিয়ে, আজকে দেখাবো PicsArt দিয়ে। তো PicsArt দিয়ে কি করে তোমাকে ফন্ট অ্যাড করতে হয় বাংলা ফন্ট, সেটা তোমাদেরকে শিখিয়ে দেবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না, আর এখনই কিন্তু করে দাও, তাহলে এরকমই নতুন নতুন ভালো ভিডিও তোমরা ব্লগ হিসাবে কি ভালো ইনফরমেটিভ ভিডিও তোমরা প্রত্যেকে কিন্তু আমার চ্যানেলে পেতে থাকবে। তো চলো শুরু করি। প্রথমত তোমাকে দেখো একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইন্টারনেট অন করে গুগল ক্রোমে চলে যেতে হবে। এবার গুগল ক্রোমে চলে যাওয়ার পর এখানে তোমাকে সার্চ করতে হবে bangla font, FONT, Bangla font. যেই লিখে সার্চ করবে দেখবে অনেক ওয়েবসাইট দিয়ে দেবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো লিপিঘর বলে যে ফার্স্ট ওয়েবসাইটটা আছে, যে ফার্স্ট ওয়েবসাইটটা লিপিঘর, এই লিপিঘর ওয়েবসাইটের মধ্যে ঢুকবে, ওখান থেকে কিছু ফন্ট কিন্তু ডাউনলোড করে নেবে। একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের ওয়েবসাইটটাতে ঢুকে। লিপিঘর ওয়েবসাইটটাতে যখনই ঢুকবে দেখো অনেক এখানে ফন্ট আছে। প্রথমে এক দুটো দেবে, তারপরে থাকে না, তারপরে নিচে নামাতে হবে। নিচে নামালে দেখবে লেখা আছে ফ্রি ফন্ট। এই ফ্রি ফন্টের মধ্যে ক্লিক করলে তোমরা, সরি এখানে অ্যাড আসবে, অ্যাডটাকে কেটে দিতে হবে। ফ্রি ফন্টের মধ্যে ক্লিক করলে দেখো ডাউনলোড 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 বলে গাদা নতুন নতুন ফন্ট কিন্তু খুব সুন্দর সুন্দর ফন্ট কিন্তু এখানে দেওয়া থাকে। এগুলো এক এক করে ডাউনলোড করতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। 1 থেকে 22 অবধি, তারও বেশি আছে এখানে। এটা 1 নম্বর পেজের দেখাচ্ছে, 2-এ ক্লিক করবে তো 2 নম্বর পেজের দেখাবে। তো অনেক ফন্ট আছে, এগুলো তোমাদের ডাউনলোড করে নিতে হবে ফোনের ইন্টারনাল মেমোরি কি SD কার্ডে, ঠিক আছে। এবার করে নেওয়ার পর একটা কাজ আছে, সেটা তোমাদের বলে দিচ্ছি। যখনই ফন্টটা ডাউনলোড করা হয়ে যাবে তোমাদের দেখবে ফন্টটা একটা জিপ আকারে আসছে, .zip zip আকারে আসছে। ওটাকে তোমাদের এক্সট্রাক্টর কোনো টুল দিয়ে, ঠিক আছে, জিপ এক্সট্রাক্টর বলে কোনো টুল দিয়ে তোমাদের ওটাকে কিন্তু অনেক অনেক অ্যাপ্লিকেশান এরকম প্লে স্টোরে পাওয়া যায়, ওটা দিয়ে তোমাদের এক্সট্রাক্ট করে ফন্টগুলোকে নিয়ে নিতে হবে। ফন্টগুলোর যে লাস্টের দিকে এক্সটেনশানটা আসবে সেটা হচ্ছে .ttf, ঠিক আছে। .ttf বলে দেখবে ফন্ট অনেক পাবে, প্রত্যেকটাকে আনজিপ করলে সেই .ttfগুলো ওখান থেকে কাট করে নিয়ে পরে একটা ফোল্ডারে জমা করো, যে বাংলা ফন্ট বলে একটা ফোল্ডারে জমা করে নাও। প্রথমের এটুকু কাজ কিন্তু শেষ। এবার মনোযোগ দিয়ে শোনো, এরপরে কিন্তু কি কাজ করতে হবে। তোমাকে যেটা বললাম যে ফন্টগুলো ওরকমভাবে একটা ফোল্ডারের মধ্যে অ্যাড করার পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে আবার গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে এসে পরে এখানে লিখে দিতে হবে PicsArt। আমি একটু ভালোভাবে তোমাদের বোঝানোর জন্য ভেঙে ভেঙে সব দেখাচ্ছি, তো আশা করছি তোমরা বুঝতে পারবে। PicsArt, PicsArt লিখে পরে এটা লিখতে হবে MOD, লিখে পরে APK, APK দিয়ে পরে সার্চ করলে দেবে অনেক অ্যাপ্লিকেশান, প্লাস সাথে কিন্তু ওয়েবসাইট দিয়ে দিয়েছে। যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা কারেন্ট যে ভার্সানটা, লেটেস্ট ভার্সান, ওটা ডাউনলোড করে ইনস্টল করে নেবে। এটুকু কাজ তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো আমার যেমন ইনস্টল করা আছে, যে লাস্ট এখানে দেখতে পাচ্ছ ইনস্টল করা আছে কোনার দিকে, তো এটাকে অন করে নিলাম। এবার অন করে নেওয়ার পর তোমাদের করতে হবে যেটা, ধরো তোমাদের একটা ছবি নিয়ে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে ধরো যে কোনো একটা ছবি সিলেক্ট করতে হবে। যে ফার্স্ট পেজটা এরকম আসার পর এডিট এ পিক ফটো এখানে ক্লিক করে পরে তোমরা যে গ্যালারিতে যে ছবিটার উপরে থাম্বনেল লিখতে চাও, ধরো সেটা সিলেক্ট করে নেবে। ধরো আমি এই ছবিটা নিতে চাই, ঠিক আছে, এই ছবিটা নিয়ে পরে এটা সিলেক্ট করে নিলাম। এবার এখানে তোমাকে খুঁজতে হবে যে টেক্সট লেখার কোথায় আছে। নিচে অ্যাপ্লিকেশন নিচে দেখো টেক্সট বলে লেখা আছে, টি বলে। এই টিতে ক্লিক করে এখানে তোমার টেক্সটটা তুমি ধরো লিখে নাও। তো লিখে নেওয়ার আগে তোমাকে এখানে স্পেস বারে ক্লিক করে পরে এখান থেকে বাংলা ইংলিশ করা থাকে, তোমাকে বাংলাটা সিলেক্ট করে নিতে হবে। এবার তুমি লিখে নাও, কিছু লিখে নাও, যা খুশি একটা যেটা তুমি দিতে চাও। কি সুন্দর ছবি, ধরো এটুকু আমি দিতে চাই। এবার এটা লিখে যেই ওকে করব, ঠিক আছে, দেখো এটা কিন্তু ইংলিশে এলো, ঠিক আছে। এবার এটাকে তোমরা একটা ভুল করো না, আমি এই ফন্টটাকে আবার কেটে দিচ্ছি, এখান থেকে কেটে দিচ্ছি, ঠিক আছে। এটা কেটে দেওয়ার পরে আবার আমি টেক্সটে গিয়ে পর একটা ফন্ট লিখব, কি সুন্দর ছবি লিখলাম, ঠিক আছে, বা কি সুন্দর চিত্র, ধরো এরকম কিছু একটা বাংলায় তুমি লিখে নাও। লিখে নেওয়ার পরে দেখো বাংলায় লেখাটা হলো। এবার টিক মেরে দাও। টিক মারার পরে দেখো এটা বাংলায় কিন্তু চলে এসছে। এবার এর মধ্যে সিলেক্ট যখনই করবে, নিচে দেখো একদম মোবাইলে দেখো স্ক্রিনের নিচের দিকে ফন্টের জায়গায় শো করছে, ফন্ট বলে শো করছে। এখানে সিলেক্ট অল বলে একটা অপশান আছে, এই সিলেক্ট অল অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। যেই ক্লিক করলে তোমার কাছে দেখো গাদা এখানে ফন্ট ডাউনলোডের অপশান দিচ্ছে, গাদা বা এই ফন্ট আছে, কিন্তু এগুলো সবই কিন্তু ইংলিশ, বাংলা কিন্তু ফন্ট নেই। বাংলা ফন্টে যাওয়ার জন্য তোমাকে মাই ফন্ট বলে পাশে দেখো আছে, প্রথমে আছে ডিসকভার, তারপরে রিসেন্ট, তারপরে মাই ফন্ট। এই মাই ফন্টে ক্লিক করতে হবে। ক্লিক করে পরে এখানে ধরো আমার ফন্ট কিন্তু অ্যাড করা আছে, ঠিক আছে। তো অলরেডি আমার কাছে এখানে দেখাচ্ছে, আমি তোমাদের অ্যাড করাটা দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করবে।
তো এইখানে যখনই মাই ফন্টে ক্লিক করলে এই অ্যাড ফন্ট বলে লেখা আছে, ধরো এই অ্যাড ফন্টে ক্লিক করবে, ক্লিক করে পরে আবার অ্যাড ফন্টে ক্লিক করলে এবার তুমি তোমার ফোনের যে ফোল্ডারের মধ্যে বানিয়ে রেখেছো সেখানে গিয়ে সিলেক্ট করে দেখো আমি বানিয়ে রেখেছি বাংলা ফন্ট নিউ, এখানের মধ্যে এ দেখো গাদা ফন্ট আছে, ঠিক আছে, গাদা ফন্ট আছে। এই ফন্টগুলোকে একসাথে সব এরকম করে সিলেক্ট করে নিয়ে, সিলেক্ট করে নিয়ে, সিলেক্ট করে নিয়ে উপরে যে একটা দেখো সিলেক্টেড অপশান আছে এটাতে টিপে দিলেই, এই আমি টিপে দিলাম, টিপে দিলে এখানে সব ফন্ট কিন্তু আমার অ্যাড হয়ে গেল। তো এইভাবেই কিন্তু বাংলা ফন্ট অ্যাড করা যায়। এবার তুমি ধরো যে কোনো একটা ফন্ট এখানে বাংলা সিলেক্ট করে নিলে, ধরো কত সুন্দর লাগছে দেখতে দেখো। এবার এখান থেকে যেই তুমি সিলেক্ট করবে দেখো পরপর পরপর ফন্টগুলো অনেক সুন্দর সুন্দর ফন্ট কিন্তু এখানে শো করবে। একটু ধৈর্য ধরে তোমাকে কিন্তু এটা সিলেক্ট করতে হবে, তাহলেই দেখবে কত কত দেখো সুন্দর লাগছে এই ফন্টটা। এবার তোমরা সাইজ ছোট বড় করে নিয়ে তোমাদের ছবির রিকোয়ারমেন্ট হিসাবে তোমরা সে ফন্টটাকে অ্যাড করে নিতে পারো। তো আশা করছি আজকে বোঝাতে পারলাম তোমাদের খুব সহজে ছোট্টর মধ্যে, একটু এলাবোরেট করলাম কেননা যাতে তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধে না হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না। আর তোমাদেরই এরকম আরও নতুন নতুন ব্লগ বা ভালো ভিডিও এরকম পেতে তোমরা ভিডিও নিচে কমেন্ট করতে পারো, কারো কোনো অসুবিধা হলে সেটাও কমেন্ট করতে পারো, ঠিক আছে। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।